আমরা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছি আমাদের প্রতিনিধি দলে ছিলেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক জনাব হাসনাদ আবদুল্লা উপস্থিত ছিলাম সিনিয়র যুগ্মায়ক আমি আরিফুল ইসলাম আদিব উপস্থিত ছিলেন সিনিয়র যুগ্ম সদস্য সচিব ড তাসনিম জারা এবং সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ আমরা তার সাথে দীর্ঘক্ষণ আলাপ করেছি আমরা যে বিষয়গুলো নিয়ে তাদেরকে প্রায় পাঁচটি বিষয় মূলত আমরা আলোচনা করেছি আমাদের প্রথম বিষয়টি হচ্ছে গণ অভ্যুত্থানের এক বছর হয়ে যাওয়ার পরেও আমরা এখনো দেখতে পাচ্ছি গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী যারা শহীদ হয়েছেন যারা আহত হয়েছেন তাদের পুনর্বাসন চিকিৎসা এবং তাদের নিরাপত্তা সেই বিষয়টি এখনো নিশ্চিত হয়নি আমরা কিছুদিন পূর্বেও দেখেছিলাম শহীদ পরিবাররা তাদের দাবিতে মাঠে নামলে সেখানে পুলিশ লাঠিচার্জ করে এবং বেশ কিছু শহীদ পরিবারের সদস্য আহত হন আমরা সরকারের কাছে শহীদ পরিবার এবং আহত সহযোদ্ধা যারা আছেন তাদের পুনর্বাসন এবং নিরাপত্তা নিশ্চিতের জন্য আহ্বান জানিয়েছে দ্বিতীয়ত বিষয় হচ্ছে জুলাই গণপুর থানে অংশগ্রহণ করেছে আমাদের দেশের আবামর জনতার সাথে প্রবাসে থাকা আমাদের সহযোদ্ধারা অংশগ্রহণ করেছেন প্রবাসী ভাইয়েরা অংশগ্রহণ করেছেন সেক্ষেত্রে সংযুক্ত আরব অমিরাতে আমরা সেখান থেকে বেশ কিছু লোক আটক হয়েছিল তাদেরকে সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে নেওয়া হয়েছে এখনও সেখানে পঁচিশ জন সহযোদ্ধা আইনি জটিলতায় আছেন সে বিষয়ে যেন সরকার উদ্যোগ গ্রহণ করে সে বিষয়টিও আমরা দৃষ্টি আকর্ষণ করেছি এর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানেন সরকারের পক্ষ থেকে একটি গুম কমিশন করা হয়েছে গতকালকে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস ছিল এবং সেই গুম কমিশন স্পষ্টভাবে উল্লেখ করেছে গত পনেরো বছর ধরে বাংলাদেশে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড গুম খুন হয়েছে সেখানে রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থার বিষয়ে তারা অভিযোগ আনছেন এবং প্রতিবেদনে উল্লেখ করেছেন ফলে আমরা সরকারের কাছে সুস্পষ্টভাবে দাবি করেছি সরকার গুম কমিশনের প্রতিবেদন আমলে নিয়ে রাষ্ট্রীয় যেসব সংস্থার মধ্যে যেসব সদস্যরা এ ধরনের অভিযোগে অভিযুক্ত তাদের বিষয়ে যেন সুস্পষ্ট ব্যবস্থা গ্রহণ করে এবং একই সাথে আমরা যে বিষয়টি আশঙ্কা করছি যে বাংলাদেশে গত পনেরো বছরে যে নির্বাচনগুলো হয়েছিল সে নির্বাচনগুলোতে আমরা দেখেছিলাম রাষ্ট্রীয় সংস্থা বিভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা করত যারা বিরোধী দল হবে কারা সরকারে নির্বাচন করতে পারবে কি পারবে না নানা বিষয়ে আপনারা হচ্ছে তারা প্রভাবিত করত সর্বশেষ দু হাজার সালের ইলেকশনের আগেও আপনারা দেখতে পারবেন বিভিন্ন দলকে নির্বাচনে এনে নির্বাচনকে অংশগ্রহণমূলক দেখার জন্য নানা ধরনের গ্রেপ্তার প্রভাবিত করার চেষ্টা করেছে ফলশ্রুতিতে ঘুম কমিশন যে বিষয়টি এখানে উঠে এসেছে সেটাকে আমলে নিয়ে যথাযথ যেন পদক্ষেপ গ্রহণ করা হয় আরেকটি বিষয় আমরা বলেছি যে ইতিমধ্যে জাতীয় ঐক্যমত কমিশন জুলাই সনদের চূড়ান্ত পর্যায়ে আছে এখনো চূড়ান্ত হয়নি সেই জুলাই সনদের আইনি ভিত্তির জন্য আমরা বলেছি জুলাই সনদের আইনি ভিত্তি এবং সাংবিধানিক ভিত্তির জন্য আগামী যে নির্বাচনটি হবে সেই নির্বাচনটি যেন অবশ্যই গণপরিষদ নির্বাচন হয় এবং সে গণপরিষদের নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের দীর্ঘ পঞ্চান্ন বছরের যে রাজনৈতিক সংকট যে একক ব্যক্তি যে স্বৈরতান্ত্রিক মনোভাব কিংবা কাঠামো গড়ে উঠছে সেটার স্থায়ী সমাধানের জন্য আমরা মনে করি আগামী নির্বাচনটি গণপরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়ে এবং সেটা নতুন সংবিধান প্রণয়ন করবে একই সাথে আমরা দেখেছি বর্তমান যে নির্বাচন কমিশন আছে এই কমিশন গঠনের সময় আমরা তখন নাগরিক কমিটির পক্ষ থেকে প্রতিবাদ জানিয়েছিলাম এবং এখনও আমরা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি সেই বিষয় যে নির্বাচন কমিশন তাদের সক্ষমতা এবং নিরপেক্ষতার বিষয় যেন প্রধান উপদেষ্টা ভূমিকা রাখেন কারণ আপনারা দেখতে পাচ্ছেন কিছুদিন পূর্বেও একটি নির্বাচন করার পূর্বে যা সীমানা নির্ধারণ নিয়ে ইসি ভবনের মধ্যে যেভাবে হচ্ছে অন্য পক্ষকে যেভাবে হামলা করা হয়েছে সেই বিষয়টি আসলে ইসির সক্ষমতা এবং একই সাথে তার নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন আসছে একই সাথে আমরা আরেকটি বিষয় গত কয়েকদিন ধরে লক্ষ্য করেছি যে সরকারের পক্ষ থেকে কিন্তু গত তিনটি নির্বাচন যে জুলাই ঘোষণাপত্র দেওয়া হয়েছে সেই ঘোষণাপত্রে সরকার উল্লেখ করেছেন গত তিনটি নির্বাচন অবৈধ নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস সরকার এখানে চেপে বসেছে ফলশ্রুতিতে সেই তিনটি অবৈধ নির্বাচনে সরাসরি ফ্যাসিস্টের সহযোগী হিসাবে এবং নির্বাচনকে অবৈধ নির্বাচনকে বৈধতা দানের জন্য জাতীয় পার্টি সরাসরি অংশগ্রহণ করেছে শুধু তাই নয় গত নির্বাচনে আপনারা দেখেছেন যে জাতীয় পার্টির পক্ষ থেকে যে নির্বাচনী প্রচারণা পোস্টারগুলা করা হয়েছে সেখানে তারা বর্তমান যে জাতীয় পার্টির দুই গ্রুপের যে মহাসচিব মজিবুল হক চুন্নু এবং হচ্ছে শামীম হায়দার পাটোয়ারি তাদের পোস্টারে সুস্পষ্ট লেখা আওয়ামী লীগ মনোনীত প্রার্থী তার মানে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নাই এবং যেহেতু রাষ্ট্রীয়ভাবে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম স্থগিত করা হয়েছে এবং আমরা দেখতে পাই জাতীয় পার্টি আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য প্রকাশ্যে একটা নিষিদ্ধ সংগঠনের বিষয়ে প্রকাশ্যে অবস্থান নিছে ফলশ্রুতিতে নিষিদ্ধ সংগঠনের বিষয়ে সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে সুস্পষ্ট অবস্থান নেওয়া এবং বিগত সংসদ কেবল তাদের যে পদক্ষেপ সে বিষয়গুলো আমলে নিয়ে জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম যেন স্থগিত করার বিষয়ে সরকার আরও বেশি কার্যকর হয় সেই বিষয়টি আমরা প্রধান উপদেষ্টাকে আমলে নেওয়ার জন্য বলেছি তো ওভারঅল আমরা পাঁচটি বিষয় বলেছি শহীদ আহত পরিবার প্রবাসী যোদ্ধাদের বিষয়ে বলেছি ঘুম কমিশনের বিষয়ে আমলে নেওয়া এবং আগামী নির্বাচন গণপরিষদ নির্বাচন অনুষ্ঠিত করা এবং একই সাথে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির বিষয় সরকারের আরও কার্যকরী ভূমিকা আওয়ামী লীগের যেসব হত্যা মামলায় যারা এখনো মামলায় আছেন তাদের অনেক কি আটক করা হয় নাই কিংবা যাদের বিরুদ্ধে মামলা হয়েছে সরকারের কাছ থেকে সুস্পষ্টভাবে কোনো সমন্বিত পদক্ষেপ আমরা দেখি না অনেক সময় দেখি একজনের নামে অনেকগুলা বেশি মামলা হয় যে মামলাগুলো অনেক সময় মেরিটলেস হয় ফলশ্রুতিতে এটি একটি নানা ধরনের কনফিউশন তৈরি করে ফলে সরকার যে বিচারের উদ্যোগ নিয়েছে সেই বিচারটি বাস্তবায়ন করতে হলে একটি কার্যকরী পদক্ষেপ যেন গ্রহণ করা হয় একই সাথে সারা দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সে বিষয়টিও উপদেষ্টাকে আমলে নেওয়ার চেষ্টা করার জন্য অনুরোধ করছি আর সরকারের পক্ষ থেকে আমরা দেখেছি যে বাংলাদেশে একই সাথে অনেকগুলো বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের বিষয় সরকার উদ্যোগ নিছে সেটি যেন সুষ্ঠু সুন্দরভাবে অনুষ্ঠিত হয় কোন ধরনের বাধার সম্মুখীন যেন না হয় সেটি বিষয়ে যেন কার্যকর পদক্ষেপ নেয় আর ইসির বিষয়ে আমরা আরেকটি বিষয় বলেছি যে জুলাই সনদে আমরা এর পূর্বে বলেছিলাম যে সরাসরি নারীর আসনে নারীদের প্রার্থীর বিষয়ে পুনর্বিবেচনা করার জন্য তা একশো আসনে সরাসরি যেন ভোটের বিষয়টি তারা দেখে এবং আরেকটি বিষয় হচ্ছে ইসির পক্ষ থেকে একটি কথা বলা হয়েছে যে একত্রিশে অক্টোবরে যাদের বয়স আঠারো হবে শুধুমাত্র তারা ভোট দিতে পারবে তার মানে আগামী ছয় মাস পরে যে নির্বাচনটি হবে ওই দিনও যদি কারো বয়স আঠারো হয় সে কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না ফলশ্রুতিতে আমাদের এই গণ যে অংশগ্রহণ করেছিল সেই জায়গা থেকে আমরা মনে করি এটিকে আরেকটু নমনীয় হয়ে বরঞ্চ ফেব্রুয়ারিতে যাদের আঠারো বছর পূর্ণ হবে তারাও যেন সরাসরি নির্বাচন অংশগ্রহণ করতে পারে সেই জায়গাটিতে যেন আমলে নেওয়া হয় সংসদ নির্বাচন দেখেন আমরা এর আগেও আমরা আমাদের বক্তব্যে বলেছি আমরা বর্তমানে যে নানা ধরনের বিষয়গুলো দেখতে পাচ্ছি পুরনো যে এস্টাবলিশমেন্ট বিশেষ করে সরকারের ভিতরে থাকা বিভিন্ন সংস্থার কিছু সদস্য উচ্চাকাঙ্ক্ষী কিছু সদস্য যারা পূর্বের নির্বাচনগুলোকে নানাভাবে প্রভাবিত করে একপাক্ষিক একটা প্রিডিসাইডেড ইলেকশন করেছে বিশেষ করে দু হাজার সাল কিংবা চোদ্দ এবং কি সর্বশেষ দুহাজার চব্বিশ সেই চক্রটাকে আমরা এখনও নানাভাবে সক্রিয় দেখি যার সর্বশেষ উদাহরণ আমরা দেখেছি যে গণভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণ করা একটি রাজনৈতিক দলের প্রধানকে অন ক্যামেরা যেভাবে প্রকাশ্যে তাকে আঘাত করা হয়েছে তাকে পুরো হত্যার উদ্দেশ্যে তাকে মেরে পুরো একটা দেশের রাজনৈতিক পরিস্থিতিকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে সেই বিষয়টি কিন্তু নানাভাবেও কিন্তু এগুলো আমলে নেওয়ার বিষয় ফলশ্রুতিতে আমরা এই বিষয়টি আমরাও মনে করি যে বিভিন্ন এস্টাবলিশমেন্ট বিশেষ করে এখানকার বিজনেস ইস্টাবলিশমেন্ট মিডিয়া ইস্টাবলিশম্যান্ট সরকারের ভিতরে থাকা নানা ধরনের সংস্থাগুলো একটা তাদের পুরনো কাঠামো ধরে রাখার জন্য মরিয়া হয়ে যাচ্ছে এবং নানা ধরনের তৎপরতা দিচ্ছে ফলশ্রুতিতে আমরা সরকারকে বলেছি সরকারের পক্ষ থেকেও যে তদন্ত কমিশন হয়েছে গুম কমিশন তারা কিন্তু ঘুমের ক্ষেত্রে সব সংস্কার বিষয়ে তারা সুস্পষ্ট অভিযোগ আনছে এবং গুম কমিশনের পক্ষ থেকে স্পষ্ট করে তারা বলছে বিশেষ করে ডিজিএফআই এনএসআই এসবি, বি সিটিসি সহ র্যাব পুলিশের সরাসরি গুমের সাথে তারা জড়িত থাকার অভিযোগ করছে কিন্তু আমরা সরকারের পক্ষ থেকে এখনো কোনো কার্যকর উদ্যোগ দেখি নাই ফলে সে বিষয়টিকে আমরা আমল নিয়ে আমরা সরকারকে কার্যকরী উদ্যোগ দেখতে চাই